হ্যালো হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি একটা সারপ্রাইজ ভিডিও নিয়ে ধামাকাদার আর সাথে প্রাঙ্ক। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে দেখো। আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখো বাই বাই করে সবাইকে। তো অটোতে বসে গেছি আমাদের বাড়ির সামনে থেকে, আর যাবো এখন বাস স্ট্যান্ডে এবং বাস স্ট্যান্ড থেকে চলে যাব হায়দ্রাবাদ। তো বাবাকে ফোন করছি, বাবাকে মাকেই দেবো আজকে হচ্ছে সারপ্রাইজ। 5 বছর হয়ে গেছে বিয়ের, কিন্তু কাউকে কখনো সারপ্রাইজ দিইনি। আজকে বাবা মাকে না বলে আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মহারাষ্ট্র থেকে সোজা কলকাতার উদ্দেশ্যে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, বড় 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 ধামাকাদার ভিডিও হতে চলেছে, কিন্তু তার মধ্যেখানে দুদিন কিন্তু আমাদের ট্রেনে থাকতে হবে। সবাইকে ফোন করেছি, কেউ তুললো না, কারণ এখন অনেক সকাল। তাই ভাবলাম বাস থেকে নেমে আমরা যখন ট্রেনে উঠবো তখন আরও একবার ট্রাই করব।
মাকে তো ফোন করলাম, মা ফোন করেছে, মা বুঝতে পারে না অতটা আওয়াজ টাওয়াজ। আর বাবাকেও মানে বলেছি, কিন্তু আমি শুধু একজনকেই ফোন করিনি, আমার দিদিকে ফোন করলে বুঝতে পারতো যে আমরা কোথায় আওয়াজ। দিদিরা কালকে থেকে ফোন করে যাচ্ছে, ফোন রিসিভ করছি না। আর মানে মা বাবার সঙ্গে তো একটু হলেও কথা বলতে হয়, আর নাহলে টেনশন করবে। ওই জন্য শুধু বললাম যে মামামের শরীর খারাপ হ্যান ত্যান বলে, যখন ট্রেনটা একটুখানি স্লো চলছে কিংবা বন্ধ মানে হচ্ছে, তখন আমি কথা বলছি। তো দেখো, তোমাদের রিয়াকশনটা ঠিক দেখাবো যখন আমরা নেমে বাড়ির সামনে যাব তখন। মা তো এখনো বুঝতে পারেনি। তো চলো বাই। এ কে যেন ফোন করছে বারবার করে, দেখো। ফোন করেছে, তা বলছে যে অর্ধেক রাস্তা পর্যন্ত চলে গেছে, রাত্রেবেলায় মনে হয় পৌঁছাতে পারে টিভি।
না, হচ্ছে না এতে।
হ্যাঁ?
ওরা টানবে না, অত লোড নেয় না।
একটু উপরে মনে
ডাক, দাদানকে ডাক। বল, দাদান দরজা খোলো। যা, দরজা খোলো। বল, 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 বল। দরজা খোলো, বল, দরজা খোলো। বল, বল।
এ দিদি, কি রে? দিদি, তুমি চলে এসো?
সারপ্রাইজ!
হ্যাঁ হবে।
এই তো
কি হলো ব্যাপারটা?
দিদি, তোমার মুখ টুক ঠান্ডা দিন।
এ মা,
বলি উঠা দাঁড়ান, আমি কি হলো?
এই তো করেছি তো।
আমি বলি কি হলো?
এ শোনা, কি হলো ব্যাপারটা?
হোয়াটসঅ্যাপে কর।
তুমি তুমি সারপ্রাইজ দিয়েছো? এই তোমার
আমি ভাবলাম কি হলো ব্যাপারটা।
যা ওই ওর ব্যাগ নিয়ে আস।
দিদি, তুমি মোজা বলো নাই?
পারবা?
দাঁড়াও দেখি আমি ওইগুলো নিয়ে আসি।
আর কে ডাকলো? ডাক দাদার ব্যাপারটা কি হলো?
মজা হচ্ছে শোনা? হ্যাঁ
তুমি সারপ্রাইজ দিয়েছো? যাও দিদুনির কাছে একটু যাও, দিদুনির কাছে একটু যাও।
এটা তোমার?
যাও যাও।
ওরে বাবা রে, আমার সোনা, তুমি সারপ্রাইজ!
শুনতে পাখি
হ্যাঁ, সারপ্রাইজ। হ্যাঁ, প্রথমটা একটা শুনে আমি ভাবছি কি তোর বাবা তো শুয়ে রয়েছে, আমি তো ধ্যান করতেছি।
কি পুটুর পুটুর ধ্যান করতে শুনেছিস? আমি করছি কি, আমি ভাবতেছি কি না পুটুর পুটুর।
তুমি সারপ্রাইজ দিয়েছো?
ফাইনালি এবার আমি সাকসেস হয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। বিয়ের 5 বছর চেষ্টা করেছি কিন্তু কিছুতেই আমি সাকসেস হতে পারিনি। আর এই ফটোগুলো হচ্ছে মামামের ট্রেনের কিছু মুহূর্ত। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।